পৃথিবীতে অনেক রহস্যময় স্থান রয়েছে যার রহস্য এখনও রয়ে গেছে। আজ আমরা এমনই একটি জায়গা সম্পর্কে জানব যেই জায়গাটির নাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই জায়গাটি হলো একটা লাইট হাউস, কিন্তু এটা কোনো সাধারণ লাইট হাউস নয়। সাধারণ লাইট হাউসের কাজ হলো জাহাজগুলিকে পথ দেখানো, কিন্তু আমরা যে লাইট হাউসের কথা বলছি তা স্থাপত্যেরও একটি দুর্দান্ত উদাহরণ রয়েছে। যারা অ্যাডভেঞ্চার এবং সাহসিকতায় ভরা জীবন ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটি স্বর্গের চেয়েও কম নয়। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে এই লাইট হাউসে এক রাতেও কাটানো খুব কঠিন। বিশেষ ব্যাপার হলো এখানে কাজ করতে খরচ হয় মাত্র 500 টাকা। তারা 30 কোটি টাকা বেতন এবং বিলাসবহুল জীবনযাপনের প্রস্তাব দেয়, কিন্তু খুব কম লোকেই এখানে পৌঁছাতে পারে। বেতন এবং সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কেন এটিকে বিশ্বের সবচেয়ে কঠিন কাজ হিসাবে বিবেচনা করা হয়, আমরা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। বিখ্যাত নাবিক ক্যাপ্টেন মরিসাস একবার মিশরের আলেকজান্দ্রার কাছে এক ভয়াবহ ঝড়ের মুখোমুখি হয়েছিলেন। ওই এলাকায় বিশাল পাথর ছিল, যার ফলে মরিসাসের জাহাজের মারাত্মক ক্ষতি হয়েছিল এবং বেশ কয়েকজনের প্রাণহানিও হয়েছিল। এই ঘটনার পর এটা স্পষ্ট হয়ে গেল যে এই স্থানে একটি লাইট হাউসের প্রয়োজন। তৎকালীন শাসকরা একজন বিখ্যাত স্থপতিকে ডেকে সমুদ্রের মাঝখানে এই লাইট হাউস তৈরি করার জন্য চ্যালেঞ্জ করেছিলেন। এর উদ্দেশ্য হলো জাহাজগুলো যে যেন এই পাথরগুলো থেকে দূরে থাকে এবং নিরাপদে চলাচল করে। পরবর্তীকালে এই লাইট হাউস মিশরের আলেকজান্ডার ফারস দ্বীপে নির্মিত হয়েছিল, যা আলেকজান্ডার ফারস নামে পরিচিত। এই লাইট হাউসটি স্থাপত্যকালীন এক চমৎকার উদাহরণ রয়েছে। আগুন এতটাই বিশাল ছিল যে এর আলো দূর থেকেও দেখা যায়। প্রাচীনকালে জাহাজগুলোকে হারিয়ে যাওয়া এবং যে কোনো বিপদে পড়া থেকে রক্ষা করার জন্য লাইট হাউসের ব্যবহার করা হতো। প্রাথমিকভাবে এগুলো সমুদ্রের তীরের কাছে নির্মিত হয়েছিল, কিন্তু পরে এগুলো সমুদ্রে নির্মিত হতে শুরু করে। যেখানে জল অগভীর ছিল এবং প্রচুর পাথর ছিল সেখানে এই লাইট হাউসগুলো নির্মিত হতো। কিন্তু বিদ্যুৎ আবিষ্কারের পর এই লাইট হাউসগুলিকে বৈদ্যুতিক বাতি স্থাপন করা শুরু হয়।
যা এর ব্যবহারকে আরও কার্যকর করে তোলে। আলেকজান্ডার ফারাও ছিল বিশ্বের প্রথম লাইট হাউসের মধ্যে একটি। এটি খ্রিস্টপূর্বাব্দে নির্মিত হয়েছিল। 284 থেকে 246 সালের মধ্যে নির্মিত হয়েছিল লাইট হাউস। আজও এই জায়গায় পৌঁছানো খুবই চ্যালেঞ্জিং বলে মনে করা হয়। এই কারণে প্রাচীনকালে এটিকে বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হিসাবে গণ্য করা হতো। এই লাইট হাউসের যত্ন নেওয়া ব্যক্তিকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে এখানকার বৈদ্যুতিক আলো সর্বদা জ্বলছে। যেহেতু এই লাইট হাউসটি এত কঠিন স্থানে অবস্থিত এবং যেখানে পৌঁছানো খুবই চ্যালেঞ্জিং, তাই এই কাজটিকে বিশ্বের সবচেয়ে কঠিন কাজগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এই লাইট হাউসের আলো জ্বালানো এবং রক্ষণাবেক্ষণের জন্য 30 কোটি টাকার বিশাল বেতন দেওয়া হয়। এই কাজের জন্য যত্নশীলকে এই কঠিন এলাকায় থাকতে হবে। এই লাইট হাউসটি প্রায়শই তীব্র ঝড়ের মুখোমুখি হয়, কিন্তু কোনো অবস্থাতেই এখানে অন্ধকার থাকা উচিত নয়। এটি অভিভাবকের একটি দায়িত্ব। এই অঞ্চলে বিশাল সমুদ্রের ঢেউ আসে, যা ক্রমাগত লাইট হাউসে আঘাত করে। অনেক সময় এই লাইট হাউসটি অর্ধেকেরও বেশি পানিতে ডুবে থাকে। এত কঠিন পরিস্থিতিতে এখানে বসবাস করা এমনকি যত্নশীলের জীবনকেও হুমকির মুখে ফেলতে পারে। এত বড় বেতন থাকা সত্ত্বেও কেউ এই কাজটি করতে রাজি নয়। এখানকার পরিস্থিতি খুবই বিপজ্জনক এবং কাজের প্রকৃতি বিবেচনা করে একজনকে সম্পূর্ণ একা থাকতে হয়। হয়তো সেই কারণে কেউ এই কাজটি নিতে রাজি নয়। যদিও এটি চালু এবং বন্ধ করার জন্য একটি সুইচ রয়েছে, তাও এই লাইট হাউসে কেউ কাজ করতে চায় না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে 30 কোটি টাকার বেতন দেওয়া সত্ত্বেও কেন এই লাইট হাউসে মানুষ কাজ করতে রাজি নয়। বুঝতেই পারলেন আসল রহস্যের কারণ কি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে নেবেন এবং এই ধরনের আশ্চর্যপূর্ণ রহস্যময় গল্প শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।